আসসালামু আলাইকুম। আজকে ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করছি। একটু গরম পানিতে তেল আর লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা ঠিক থাকবে, তাই এখন নুডলসগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিব। তেলের পরিমাণ দেওয়া তেল দেওয়ার কারণ হচ্ছে নুডলসটা জর্জরে থাকবে। ছোট্ট একটা কিচেন টিপস শেয়ার করলাম। তো এই পর্যায়ে আমি নুডলসগুলো সিদ্ধ হয়ে আসছে দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে রান্না করতে চলে আসছি। আজকে নুডলসটা বাচ্চার টিফিনের জন্য রান্না করছি, তাই একটু তেল দিয়ে দিলাম। আর আমি সবজিগুলোকে কেটে এক পাশ করে রেখেছি। কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা, আলু, দেন হচ্ছে গাজর। আজকে চিংড়ির নুডলসটা ভুনা করব শুধু চিংড়ি দিয়ে। এখানে কোনো রকম ডিম ইউজ করব না, দেন হচ্ছে যে চিকেন ইউজ করব না। তো এখানে আমি আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর এক পাশে টমেটো এক পাশে গাজর দিয়ে একটু মিক্সড করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিব নুডলসের একটা মশলা। তো এটা দেওয়াতে খুব সুন্দর একটা স্মেল আসবে। আমি এক পাশ করে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে ডিপ ফ্রাই করে নিচ্ছি চিংড়িগুলোকে। খুব সহজ এবং সিম্পল। এভাবে আমার বাচ্চা খুবই পছন্দ করে। বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে ডিফারেন্সভাবে যখন খাবারটাকে আপনি পরিবেশন করবেন তখন বাচ্চারা খুব ইয়ামি করে খাবে। এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, একটু সয়া সস, এটাকে একটু ক্যাচি করার জন্য। দেন হচ্ছে একটু টক মিষ্টি একটা ফ্লেভার আসবে। তা আমি এখানে নুডলসগুলোকে অ্যাড করে নিচ্ছি। কি সুন্দর জর্জরে নুডলসগুলো, তেল দেওয়াতে নুডলস একটার সাথে একটা লাগে নাই কিন্তু। তো এখানে আমি আরও বাকি দুটা মশলা প্যাকেট দিয়ে এগুলাকে উপরে একটু কাঁচামরিচ, একটু ক্যাপসিকাম, ধনিয়া পাতা সব কিছু দিয়ে মিক্সড করে নাড়াচাড়া করে নেব।
আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।